বগুড়া থেকে বহু দূরে সিলেটে রয়েছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যেখানে বিশাল এলাকা জুড়ে পানির মধ্যে রয়েছে নানা প্রজাতির গাছ। আমাদের বগুড়াতে যদি রাতারগুলের ফিল পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজ আবার পরিচয় করে দিচ্ছি বগুড়ার রাতারগুলের সাথে। নতুন করে পরিচয় করে দেবার কারণ হলো গত কয়েকদিনের বৃষ্টিতে বগুড়ার রাতারগুল এখন পানিতে ভরপুর। বগুড়ার রাতারগুল নাম দিয়েছি যেই জায়গাটির, সেটি আসলে একটি নদী, আর এই নদীর নাম ভদ্রাবতী। ভদ্রাবতী নদীর দুই পাশে ঘন গাছপালা যেগুলো ডুবে আছে পানির ভিতর, তৈরি হয়েছে একটি জলাবন। এখানে গেলে আপনার হঠাৎ করে মনে হতেই পারে আপনি সিলেটের রাতারগুল চলে এসেছেন। যারা এখনও যাননি তারা যেতে পারেন, অনেক ভালো লাগবে। যেখানে এসে এই বগুড়ার রাতারগুলে ঢোকার নৌকায় উঠতে হবে সেই জায়গাটার নাম ভাদাই বাজার। এর অবস্থান নন্দীগ্রাম উপজেলার মুরাদপুর গ্রামে। বগুড়া থেকে প্রথমে শেরপুর কলেজ রোডে আসতে হবে। কলেজ রোড থেকে ভাদাই বাজারের সিএনজিতে উঠতে হবে। সিএনজি ভাদাই বাজার ব্রিজের ওপর নামিয়ে দিবে। ব্রিজের নিচেই নৌকা পাবেন। নৌকা ভাড়া সর্বোচ্চ 50 টাকা। বগুড়ার এত কাছে এই সুন্দর জায়গাটি আপনাদের ঘুরে দেখার আমন্ত্রণ রইল।